আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক কেমন আছেন সবাই আপনারা অবশ্যই সেটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাবেন আপনারা সবাই কেমন আছেন। তো দর্শক আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন অ্যান্ড আপনারা আগামীতে কি কি বিষয় নিয়ে ভিডিও চান সেটিও কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা আজকে আমার মাথাটা ইয়ে হচ্ছে, তার কারণে একটু সমস্যা হচ্ছে। সমস্যা বেশিক্ষণ থাকবে না, খুব দ্রুত সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। আমরা আজকে দারাজের ফ্ল্যাশ সেল সম্পর্কে আলোচনা করবো। দারাজের ফ্ল্যাশ সেলে কিন্তু আপনারা অনেক সস্তা দামে অনেক কিছু পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দারাজের ফ্ল্যাশ সেলে আপনারা কিন্তু অনেক সস্তা দামে অনেক কিছু পেয়ে যাবেন। তো দারাজে কিভাবে কম দামে জিনিসপাতি পাবেন সেটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এটি হলো একটা হেড মেসেঞ্জার, মানে এটা দিয়ে কিন্তু হেড মাথা ম্যাসেজ করানো হয়। দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এটার দাম মাত্র 180 টাকা। 180 টাকা ডেলিভারি মেবি ঢাকার ভিতরে 70, মানে 180 টাকায়, মাত্র 180 টাকা আপনারা এই মেসেজ গানটা মিনি মেসেজারটা পাবেন। অফার কিন্তু প্রচুর পরিমাণে। তারপর আপনারা যারা পারফিউম পছন্দ করেন, মানে আপনারা যারা পারফিউম ইউজ করেন বা আপনাদের যাদের পারফিউম ইউজ করার ইয়ে আছে, আপনারা জানেন অবশ্যই আপনারা ভ্যাম্পায়ার পারফিউমটা সম্পর্কে অবশ্যই আপনাদের ধারণা আছে। সো ভ্যাম্পায়ার পারফিউম কিন্তু একটা খুবই জনপ্রিয় পারফিউম, কারণ এটা কিন্তু অনেক জায়গায় অনেক প্রচুর পরিমাণে বিক্রি হয়ে থাকে ভ্যাম্পায়ার পারফিউম। সো ভ্যাম্পায়ার পারফিউমের দাম কিন্তু প্রচুর হয়ে থাকে, বাট বর্তমানে অফারে মাত্র 83 টাকায় আপনারা ভ্যাম্পায়ার পারফিউম পাবেন। মানে খুবই কম দামে কিন্তু এই পারফিউমটা বিক্রি করতেছে দারাজে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওই পারফিউমটা, এটা পারফিউম কিন্তু খুবই কম দামে বিক্রি করা হচ্ছে। এরকম কিন্তু দারাজে উইথ ফ্রি ডেলিভারি, এইভাবে কিন্তু দারাজে প্রচুর পরিমাণে অফার সব সময় থাকে। আপনারা কিন্তু এরকম জিনিস অনেক কম দামে পেয়ে যাবেন।
সো আমি আপনাদের আরও যে দারাজের পণ্যগুলো কম দামে বিক্রি করতেছে সেগুলো আমি আপনাদের দেখাই। সো আপনারা যারা ডিআইওয়াই করতে পছন্দ করেন তাদের জন্য ডিআইওয়াইয়ের একটা কম্বো প্যাক আছে, দেখতে পাচ্ছেন। কম্বো প্যাকটা এটা তো অফার নেই, আপনার এই টপিকের অফার আছে, বাট এটার দাম 890 টাকা। দারাজ বর্তমান ফ্লাস সেলে 612 টাকায় দিবেন, ফ্রি ডেলিভারি। সো আপনারা যারা আরও যদি খুঁজেন আরও কম দামে পেতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আগামী ভিডিওতে আমরা আরও দারাজের কিছু এক্সক্লুসিভ অফার সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন আপনারা সবাই। ধন্যবাদ সবাইকে।